محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقد قال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى مولانا. اللهم রহমতুল্লিল আলামিন খালি আমরা নবী নাই, আমরা আগে যত নবী হল আসলা, যত রসুল হল আসলা, সব রসুল হলের নবী, নবী হলের নবী, গোটা মখলুকাতের নবী, যার উম্মত হইবার লাগি আগর নবী রসুল হল পস্তাইছে, ঠিক কিনা না?
আল্লায় যে আমরারে অউ নবীর উম্মত বানাইয়া আমরারে জমিনো পাঠাইছইন, যার কারণে আল্লায় আমরারে এমন কিছু নিয়ামত অকল দান করছইন, যে নিয়ামত অকল আগর কুনু নবী রাসূল অকলে পাইছইন না। আল্লায় কোরআন শরীফর মাধ্যমে আল্লায় আমরারে জানাইয়া দেইন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" ও দুনিয়ার মুমিন মুসলমান অকল, ও আখেরি জমানার নবীর উম্মত অকল, তুমরারে আমি আল্লায় যেটা নিয়ামত দান করছি, তুমরারে আমি আল্লায় যে করুণা করছি, তুমরারে আমি আল্লায় যে মায়া করছি, ইলা মায়া, দয়া, করুণা, নিয়ামত আমি আল্লায় আর কুনু জাতিরে করছি না। কউক্কা সুবহানাল্লাহ। সবচেয়ে বড় করুণা আল্লায় তান হাবিবরে আমরার মাঝে পাঠাইয়া করছেন। অউটাও আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে জানাইয়া দিছেন। আল্লায় ফরমায়, "লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।" এর লাগি হযরত হাজিরিনে কেরাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করি যে আখেরি জমানার নবীরে আল্লায় আমরার উম্মত বানাইছেন। কউক্কা আলহামদুলিল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন থাকি বিদায় নেওয়ার পর ইসলামর ধারাবাহিকভাবে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়ায়ে কেরাম, গৌস কুতুবর মাধ্যমে ইসলামর বাণী বিভিন্ন রাষ্ট্রে, রাজ্যে রাজ্যে পৌঁছিছে, আছে নি না? দেশে দেশে পৌঁছিছে না? আজকে আমাদের সিলেট, বিশেষ করি যে সিলেটরে কওয়া হয় আধ্যাত্মিক নগরী বাংলাদেশর, ঠিক কিনা না? যে সিলেট হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে বিজয় লাভ করছে, যে সিলেটর সব মুসলমান অকল আমরা দায়িত্বহীনভাবে স্বীকার করা লাগবো যে আল্লাহ রাব্বুল আলামিনে যদি আমরার মাঝে শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহিরে না পাঠাইতা, তাহলে হয়তো আমরা হিন্দু থাকলাম অনে, ঠিক কিনা না? যে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আপনারা জানেন, তাইন আল্লাহর একজন মকবুল ওলি আছলা, যার মাধ্যমে আল্লায় দ্বীন ইসলামরে প্রতিষ্ঠিত করছে সিলেটর বুকুত। আর ইসলামরে প্রতিষ্ঠিত করতে গিয়া অনেক উলামায়ে কেরাম অকলর গেছ থাকি যে আশ্চর্যপূর্ণ ঘটনাবলী ঘটে, এগুলার দ্বারা ইসলামর ফায়দা হয়। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহ অকলর মাঝ থাকি এমন কিছু আশ্চর্যপূর্ণ ঘটনা অকল ঘটায়, যেগুলার নাম আমরা কই কারামত, ঠিক কিনা না? এই কারামত যে ওলিয়া উলিয়া অকলর জাহির হয়, ইটা ইসলামর প্রচারের ক্ষেত্রে, ইসলামরে বিস্তৃতি লাভ করার ক্ষেত্রে, মানুষরে দ্বীনো আনার ক্ষেত্রে ওলিয়া উলিয়া অকলর গেছ থাকি অনেক সময় কেরামত ঘটে, আছে নি না? যেমন শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির গেছ থাকি আশ্চর্যপূর্ণ অনেক ঘটনা আমরা শুনছি, ঠিক কিনা না? যে সময় সাত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তরিকতর সব সবক শিখিলিলা। ফিরাকি যখন সৈয়দ আহমেদ কবির রহমতুল্লাহ আলাইহির গেছ থাকি সব আয়ত্ত করিলা, ঠিক সময় একটা বার হযরত হাজিরিন কেরাম দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তখন এই মাটি লইয়া 360 জন সঙ্গী সাথী লইয়া ভারত উপমহাদেশ পাড়ি দিয়া এই সিলেটর জমিনো আইছইন, আছানি না, আমরা সারা জানি। যেমন আমরার কান্দাত আছইন হযরত দেওয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি। শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার খালি সিলেট করছইন না, ভারতর জমিনও করছইন, আসার পথে বিভিন্ন রাষ্ট্র করছইন, ঠিক কিনা না? কিন্তু সিলেটর জমিনো আওয়ার পরে দেখইন যে সৈয়দ আহমেদ কবির রহমতুল্লাহ আলাইহি যে মাটি দিছলা, অউ মাটি আর সিলেটর মাটি সমান। জুরে কউক্কা সুবহানাল্লাহ। ইয়ামেনর মাটির গন্ধ আর সিলেটর মাটির গন্ধ সমান। আর ইয়ামেনর জমিনর লাগি রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বরকতর দোয়া করছইন, জুরে কউক্কা সুবহানাল্লাহ। তাই এর দ্বারা বুঝা যায় যে আমরার রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দোয়া আমরার সিলেটর জমিনর লাগি আছে, কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি সিলেটর জমিনো অলি আল্লাহ অকল, যুগ শ্রেষ্ঠ অলি আল্লাহ অকল সিলেটর জমিনো আছইন, আর আমরা আছানি না? হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, শাহ জালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, বড় পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় বড় অলি আল্লাহ অকল আছে। শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ারে লইয়া আমরা সারাই জানি মুসল্লা বিছাইয়া সুরমা নদী পার অইছে। এবং ইলা অইছে শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি দেখি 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 বহুত মানুষ মুসলমান অইছইন, কারণ শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি চেহারার মাঝে আল্লায় ওলা নূর ঢালিয়া রাখতা, হেদায়তর নূর ঢালিয়া রাখতা, যে হেদায়তর নূর মানুষে তার দিকে তাকানোর মাধ্যমে হাসিল অইযিত। সুবহানাল্লাহ। মানুষ হেদায়ত অইযিত। অউ যে আপনারা চান্দগাঁওর বড় পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির খেদমতো বহুত মানুষ আইতা, তাইন আপনারা আমরা যতটুকু হুনছি, কারণ আমারও জন্ম অইছে না, আমি তানরে পাইছি না। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি তাইন একজন বিশিষ্ট খলিফা আছলা। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি খেদমতো গিয়া কইলা, "সাব, আমি কিলা চলতাম, আমি কিলা জীবন চালাইতাম?"
বদরপুরি রহমতুল্লাহ আলাইহি কইলা, সানগামর হাফিজ সাহেব, তুমি দুনিয়াদারি সবগুলা ত্যাগ করিয়া দ্বীনে ইসলাম অর্থাৎ কোরআন শরীফের খেদমতে তুমি লাগি যাও। আর কোরআন শরীফের খেদমতে যদি তুমি লাগি যাও, তোমার রিজিকর লাগি কোনো মানুষের কাছে যাওয়া লাগতো না, কোনো জায়গায় জায়গায় দৌড়ানি লাগতো না, কোনো ওয়াজ মাহফিলে যাওয়া লাগতো না, আল্লাহ তোমার রিজিক তোমার বাড়ি দিবা হোক, সুবহানাল্লাহ। এরপরে আইলা সানগাম, সানগাম আইয়া 1917 সালে হাফিজি মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম। যে জায়গা থাকি হাজার হাজার হাফিজ হল, খালি ইনসান হাফিজ নাই, জিন্নাত হাফিজ হল বড় হাফিজ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির গেছে কোরআন শরীফের দীক্ষা নিতে না জানি না। কোরআন শরীফের খাদিম এমন আল্লাহর ওয়াস্তে করা শুরু করলা, কোন মানুষ যদি তার কাছে যে প্রয়োজনে আও, আল্লাহ রাব্বুল আলামিনে তার উসিলায় এই মানুষের প্রয়োজনটা পুরা করে দিলেন। যে মানুষ যে নিয়তে দোয়া করাইছে, আল্লাহ তার এই দোয়ার ফায়দা তারে লগালগ দান করছে। কারণ এরা আল্লাহর মায়ার মাহবুব আসলা। বড় হাফিজ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দুনিয়া বিমুখ আসলা। তাইন যদি চাইতা, ধন জমাইতা, তাহলে সানগাম থেকে লইয়া মৌলভীবাজার পর্যন্ত কোনো এমন সারা জায়গা লই নিতে পারলাম না। প্রতিদিন 15 কিয়ার জায়গা বা 20 কিয়ার জায়গা বড় হাফিজ সাহেব কিবলা লইতে পারলাম না। ইলাও আমার যারা টাকা পয়সা গনিছেন, মানুষে যে হাদিয়া দিতা, দেখা যাইত যে কোনোদিন 15,000 20,000 টাকা হাদিয়া হইছে। 15-20 হাজার, হি জমানাত 1000 টাকা এক কিয়ার জায়গা পাওয়া গেছে, হাছা নি না? এখন যদি জায়গার প্রতি আর জমিনের প্রতি, ধনর প্রতি যদি বা দুনিয়ার প্রতি যদি তাইন মুখাপেক্ষী হইতা, তাহলে জায়গা কয় কিয়ার করতে যদি লইলা অনে কইন না আপনারা। বরঞ্চ তার যে বাবার আমলি যেটা জায়গা আছে, এই জায়গাগুলা পর্যন্ত বেচি লিছে, প্রচুর আছেন না কথা, সুবহানাল্লাহ। শেষ জমানার জায়গা করলা কার দায়? বলে ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দায়। এরও শেষ বয়স, ইন্তেকালের 2 থেকে 3 বছর আগে সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কইলা, আপনে তো আল্লাহর এক মায়ার অলি, আল্লাহর মায়ার মাহবুব বন্দা, আল্লায় আপনারে খাওয়াইরা, আপনে যেলা খাওয়াইবা, আপনার পরবর্তী সারারে তো আর ইলা আল্লায় খাওয়াইবা নি, সারা তো আর আপনার লাখান ইলা অই যিবা নি। বিধায় এরার লাগি কিচ্ছু করার দরকার আছে। সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কয় যে হাদিয়া অইতো, হাদিয়া তিন ভাগর এক অংশ দিয়া জাগা জমিন কিনা অইছে, এমনকি 40 থাকি 45 কিয়ার জাগা জমিন কিনা অইছে। দেখো, চিন্তা করি দেখউক্কা, তিন ভাগর এক ভাগ যদি ইলা অয়, তাহলে তিন ভাগ দি লইলে কত কিয়ার জাগা লওয়া গেল? তো বুঝতাম পারলাম আমরা, তাইন দুনিয়ার প্রতি তানর মোহ আছিল না, হাছা নি না? তানর গেছে যত গরিব গুরা আছলা, যত এতিম অকল আছলা, অনাথ অকল আছলা, এরারে তাইন কিতা করতা? দান করতা।
এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন তানরে তান ওলি বানাইছে। কারণ হুজুরে ফরমায়, আস-সাখী হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকা। দানশীল যারা, যারা আল্লাহর ওয়াস্তে মানুষের দান সদকা করেন, এরা আল্লাহ তান ওলি বানাইলেন। কথা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বনতে হইলে খালি আর এক সিস্টেম নাই যে ইবাদত বন্দেগী করলে ওলি বনা যায়, ইবাদতের লগে দান সদকাও লাগে। আর এবার দান সদকা করিয়াও যে ওলি হওয়া যাইব তা না, ইবাদতটাও লগে লাগবে। কারণ হুজুরে ফরমায়, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইরা, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব ওয়া মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বু ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। আল্লাহ কইতরা, ও দুনিয়ার মুমিন মুসলমান হল, তোমাদের আমি আল্লাহ হুঁশিয়ার করে দিয়া, যারা আমার ওলি হয়ে যায়, যারা আমার দোস্ত হয়ে যায়, তুমি তাই এরা লগে কোনো আদালতি করিও না, এরার কোনো বিরোধিতা করিও না। এরার বিরোধিতা করলে আমি আল্লাহর লগে তুমি তাই যুদ্ধ ঘোষণা দিলে যায়, আমি আল্লাহর লগে শত্রুতা শুরু করে দিলাই। হোক নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ ফরমায়, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন, আমার কোন ওলি আল্লাহ হল আনা নমাজে, আনা রোজায়, আনা শরীয়তের কাম করিয়া ওলি হইতে পারেন না। আমার ওলি হইতে হইলে, আমার দোস্ত হইতে হইলে ফরজ ইবাদত বন্দেগী গুলা আগে আদায় করা লাগবে। আল্লাহ কিন্তু আগে কই দিছে, কইতে পারেন যে আনা ফরজ, আনা ফরজে ওলি হওয়া যায়নি বলে বাংলাদেশে এখন ওলি হওয়া যায়। নমাজ নাই, কিচ্ছু নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, চিশতিয়া তরিকা কয়েকদিন দৌড়াই গেলে এখন এ হয়ে যেত ওলি আল্লাহ। আপনারা হয়তো জানেন না, আমি একটা মাহফিল শ্রীমঙ্গল গেছি, আমার সাতগাঁও এখানে নিছেন এক ইসালে সবর মাহফিল এবং waz মাহফিল হইয়া হিনে গিয়া দেখি যাইতে যাইতে লেট হইতে তারা গান আরম্ভ করে, গান বাজাইরা এক পিন্ডালও গান বেড়াইতে, এক পিন্ডালও বেটিনতে, চারটা না পাঁচটা পিন্ডাল। কইলাম আমি কোন পিন্ডালও যাইতাম? বলে আপনার পিন্ডালও যেই সময় যাইতা আছে এই সময় তো গেছে গিয়া, মাগরিব বাদে আসিল বয়ান, এখন তো আমার আর গান শুরু হইতো, ঢাকাতে চিশতিয়া তরিকার হতা গান হইতো, ঢাকা থেকে শিল্পী হলো আসছেন, হুজুর আর কিতা হল? বলে আমি আর ইনো রইতাম নাই, আমি আবার তোমার আইছি। আমার পথে জিকাইলাম প্রয়োজন নেই, ইনোর যে তারা যে অলি আল্লাহর মাজার বানাইবে এই হাতারি কি রলিনি? এখন মানুষ কইলা কি হল, এটা বন্ধ, তার বাপ ঠিক মতো নমাজও গেছেন না, শেষ জমানা কয়েকদিন বিচারা নমাজ পড়ছে না, চিশতিয়া তরিকা আজমির দুই একদিন দৌড়াইছে বিচারায়। এখন বিচারার ফুয়ায় বাপ মারা যাওয়ার পরে সুন্দর করে বাগা উকা দিয়া চিশতিয়া তরিকার বড় বুজুর্গ লেখা রাখি দিয়ে জোরে হোক নাউজুবিল্লাহ। আর উরুসের আয়োজন করছে, বুঝছেন নি? এই ঘটনাটা এই বারপুর হইয়া বেশ এখন না হইব। উরুসের আয়োজন করছে, বাইরে থাকি বেটাইন বেটিন আইরা টাকা পয়সা দিবা আর দান্দা বান্দা করে চলবো, বুঝছেন নি আপনারা? এলা বন্ড পীর ওখানে আসেননি, বন্ড পীর কিন্তু অহজ বানাত আসলা।
ভন্ড যারা, এরারে আমরার চিনা দরকার। এই যে দেওয়ানবাগি, ইটা ভন্ড নি না? আমরার সিলেটো ইলা ভন্ড আছইন একটা, গাঞ্জা খায়, মদ খায়, তারা বুঝিলে আবার ওলি অইযায়, হাছা নি না? আর আমরার মানুষ এত বেশি বুকা, আর বুকার মাঝে সবচেয়ে বেশি বুকা অইলা বেটি অকল, হাছা নি না? বেটিন্তে যদি এখানো নাম হুনইন, এই ভন্ড পীর কয়দিন আগে একটা পেপারো দেখছি যে একটা মেয়েরে এক ভন্ড পীরে ধর্ষণ করছে, জোরে কউক্কা নাউজুবিল্লাহ। এই ভন্ড পীরর গেছে লইয়া গেছইন মায় পীর মনে করিয়া, আর পীরর অবর্তমানে হে যে খারাপ ব্যবহার করে, ইটা তো আর জানইন না। পরবর্তীতে খাইছে ধরা এবং জেলও গেছে, জোরে কউক্কা নাউজুবিল্লাহ। এর লাগি পীর অকল চিনতে অইলে তা অকল বুঝি শুনি পীর চিনা লাগে, আর বালা মানষর লগ লইতে অইলে বুঝিয়া লওয়া লাগে। অউ যে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি যে রশিদ আছে সানগামর বড় হাফিজ সাব, এই রশিদ কিতা ফুলতলি সাব কিবলা নি না? সাব কিবলা নি না, মাতইন না? সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি আর সানগামর বড় হাফিজ সাব রহমতুল্লাহ আলাইহি এক লগে বদরপুর যাইতা। এরা যে আল্লাহর ওলি অইছইন, বদরপুরি রহমতুল্লাহ আলাইহির কিলা খেয়াল আছিল, বদরপুরি রহমতুল্লাহ আলাইহির কিলা নেক তওয়াজ্জু আছিল, ইটা যারা আল্লাহর ওলি অকলর লগে সম্পর্ক, এরা বুঝতা পারবা। একবার সানগামর বড় হাফিজ সাব রহমতুল্লাহ আলাইহি গিয়া কইলা, "সাব, আমি তো স্বপ্নে আল্লাহর হাবিবর দিদার পাইছি।" আল্লাহর হাবিবর দিদার কিতা আল্লাহর মায়ার বন্দা অকলে পাইন নি না, না মাতইন না? হুজুরে ফরমাইন, মান রাআনি, হুজুরে ফরমাইন, যে ব্যক্তি আমারে স্বপ্নে দেখলো, হে আমারে সত্যি দেখলো, কারণ ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সুরাতি, কারণ শয়তানে আমার সুরত ধারণ করতে পারে না। এর লাগি মুমিন যারা, এরা আল্লাহর হাবিবর দিদার পাইবো। তাইন কইলা, "সাব, আমি আল্লাহর হাবিবর দিদার পাইলাম, অথচ হুজুরে ফরমাইছইন, কেউ যদি আল্লাহর হাবিবরে স্বপ্নে দেখে, তাহলে হে জাগ্রত অবস্থায় আল্লাহর হাবিবর দিদার পাইবো।" বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খেদমতে গিয়া যখন সানগামর বড় হাফিজ সাব রহমতুল্লাহ আলাইহি আরজ করলা, তখন বদরপুরি রহমতুল্লাহ আলাইহি একটা চাদর দিয়া কইন, "হাফিজ সাব, পাশর যে রুম আছে, পাশর রুমো গিয়া আমি যে চাদর তুমারে দিলাম, এই চাদরটা উড়িয়া তুমি একবার আরাম করিলাও।" এরপরে এই চাদর লইয়া যখন আরাম করইন, চাদর মুড়াইয়া বড় হাফিজ সাব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি চাদর মাথাত রাখতাম পারছি না ঠিক মতো।
আমার গোটা শরীরর মাঝে ঢাকিয়া রাখতাম পারছি না, খালি মাথাখান যখন চাদরর ভিতরে আমি হারাইলাম, আমি তখন রহমতুল্লিল আলামিনের দিদার পাইলিলাম। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর দিদার পাইননি? আল্লাহর হাবিবর দিদার মুমিন অকলে পাইন সাব। অনেক জেনারেল শিক্ষা শিক্ষিত মানুষও পায়। দুরূদ শরীফ পড়ুক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা নবীজি গুনাহগার গো, নবীজি আপন, নবীজি গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, যার কারণে রোজে হাশর। সামান্য ছোট আর বড় করে আমরা বাজারো বেচিলি, বুঝলেন আপনারা? তেমন তাইন কিতা করলা, ইনো তো আর তাইন দেখরা না। আমরারে যদি তাইন দেখতা, তে তো আর সমস্যা আছিল। আমরারে যেহেতু দেখরা না, আমরা হুরুটা দিলাইলেও বা কিতা, তাইন আর কইতা পারবা নি। কিন্তু আমরা পাঁচ সাতজন আছি, কথা বুঝলেন আপনারা? এখন একজন মাইজলা মিডিয়াম, অর্থাৎ 2 নম্বর বড় যে মাছ, অউ মাছগু লইয়া আইছে। আইয়া কইরা, সালাম দিয়া কইলা, "হাফিজ সাব হুজুর, আপনার মাছ আমরা লইয়া আইছি। প্রতি বছর আপনারে আমরা যে বড় মাছ দেই, আমরা এই বড় মাছ লইয়া আইছি। দয়া করি আপনে আমরারে বড় মাছটারে রিসিভ করউক্কা, আর আমরার লাগি দোয়া করউক্কা। আমরা এরপরে যখন আরো জাল ফালাইমু, আমরারে যেন আরো আল্লায় বেশি বেশি মাছ দেইন।" বুঝলেন আপনারা? তাইন উঠিয়া মুচকি হাসি দিলা। হাসি দিয়া কইলা, "তুমি তাইন তো আমার মাছ লইয়া আইছো না, আমার মাছ লইয়া আইলে তো তুমাতানর লাগি দোয়া করতাম। তুমি তাইন তো আমার মাছ, তুমি তাইন বিলর মাঝে রাখি আইছো, আমার মাছ তো তুমি তাইন লগে লইয়া আইছো না।" কউক্কা সুবহানাল্লাহ। ইখান দেখলা কিলা? কারণ ইখান দেখলা কিলা, কইতা পারো, ইটা দেখলা কিলা, ইটা বানাইয়া কইয়ার নি? বুলে, জি না। ইটা ই দেখার পিছনে কুরআন হাদিসর সংশ্লিষ্টতা আছে। হুজুরে ফরমাইন, "ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ।" আল্লাহর ওলি যারা, আল্লাহর মায়ার বান্দা যারা, আল্লাহর নূরর সাহায্যে তারা অনেক দূর দেখতে পায়। কউক্কা সুবহানাল্লাহ।
অনেক দূর দেখতো পায় না নি? অনেক দূর দেখতো পায়। যার কারণে বাড়িত বইয়া বিলর মাঝর খবর কিলা দেখলা? অন্তর্চক্ষু খুলা তো, আমরা তো চোখ দুইটা, হাছা নি না? আসলে চক্ষু দুইটা নায়, চক্ষু কয়টা? চাইরটা। অন্তর আছে দুইটা, ইগুন তো আমরা আন্দাজ লাগে, কালা চশমা। ইগুন তোরে খুলতে অইলে অলি আল্লাহর লাইনো যাওয়া লাগবো, মুমিন অওয়া লাগবো। তো আপনার কিতা অইবো? অন্তরর যে দুইও চোখ রাখছইন আল্লায়, অগুন অটোমেটিক খুলিবো। আড়াইলে তো ইগুন চশমা লাগাইতে হবো, কালা চশমা। বুঝলেন এখন আমার কথা? হেরা চাইরো চোখ আছিল খুলা। ওরা হাজিরিনে কেরাম, তো বুঝতাম পারলাম, এরা আল্লাহর একজন মায়ার ওলি আছলা, ঠিক কিনা না? ওই যে জোহরের আগে আল্লাহর এক বন্দায় আলোচনা করছেন হযরত মাওলানা তাজউদ্দিন সাহেব। তাইন কইলা, আমি আইজ আইতে সময় আমি একজনে আমারে জিগাইলা, আপনে কই যাইতা? বলে, বড় হাফিজ সাহেবর বাড়ি ওয়াজো। বলে, আপনারা কয়টা কেরামত কইলেন? বলে, ওলা আমার পেটো সমস্যা আছে, আপনারা জানইন। সামনে আমার বড় হাফিজ সাহেবর বাড়ির শিন্নি খাইয়া, শিন্নির উসিলায় অউ নিয়তে খাইছলাম, আমার পেটর বেদনা এবং পেটর সমস্যাটারে আল্লাহ রাব্বুল আলামিন কমাই দিলে। সুবহানাল্লাহ। আমার গেছে জন্যকে একজন মহিলা গপ করছেন, 13 বছর ধরি বাচ্চা পাইরা না, 13 বছর অইছে বাচ্চা পাইরা না। একবার তাইন আইছইন, অউ শিন্নি আইছইন, কইছইন, "ও আল্লাহ, আমি জানি তুমার মায়ার অলির শিন্নি খাইয়া খাইয়া বউত মানুষ ফায়দামন্দ অইরা, তুমি বউত মানুষরে ফায়দা দেও, বউত মানুষরে আল্লাহ তুমার কুদরত দিয়া তারার মনর সব হাজতরেও পুরা করি দেও। আল্লাহ, আমার যে হাজত আছে, আমার তো কুনু বাচ্চাই নাই, আওলাদ নাই, আল্লাহ তুমার অলির দরবারর শিন্নি খাইলাম, আল্লাহ শিন্নির উসিলায় তুমি আমারে বাচ্চা দান করো। এই উসিলায় আল্লাহর বান্দিয়ে খাওয়ার কারণে এই বছর বাচ্চাও পাই গেল। সুবহানাল্লাহ। ইলা অয়নি সাব অকল, অলি আল্লাহ অকলর উসিলা লওয়া যায়নি? ওটা জাকারিয়ায়, জাকারিয়া কিতা করছলা? মরিয়মর উসিলা লইছইন নি না? মাতইন না আপনারা। ওটা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে মরিয়ম তো আছলা না নি, বিবি মরিয়ম আল্লাহর ওলি আছলা নি না? আল্লাহর ওলি আছলা, তান উসিলা লওয়ার কারণে তানরে আল্লাহ আওলাদ দিছইন নি না? আল্লাহর ওলি অকলর পাওয়ার কিন্তু ওলা কম নি সাব অকল। হযরত জুরাইজ, যে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির কথা আপনারা প্রায় জানইন, যে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির সতীত্ব, তার পবিত্র, ইটা দুধ একটা বাচ্চা প্রমাণ করছে, কউক্কা সুবহানাল্লাহ।
জুরাইজ কে আছলা? বনি ইসরাইলর একজন বড় আবিদ আছলা, আল্লাহর ওলি আছলা। তার খেদমতো হি জমানাত সব মানুষ তার খেদমতো আইতা। তাবিজ, ফাও জমানাত ফুফা আছিল, ফু, পানি পড়া, তেল পড়া, সব তা আইয়া ও জমানাত মানষে নিতা। তার গেছে আইয়া মানষে দোয়া চাইতা, হি জমানার রাজাও তার গেছে আইতা। বুঝলেন আপনারা আমার কথা? ও জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, তার আম্মা জানে একদিন আইয়া তানরে ডাক দিছইন। খেয়াল করইন যেন কথা, আমার কথা আপনারা ভালা লাগেন, আমি টানুন দিয়ার না, আমি সরল ভাষায় আপনারারে বুঝাইয়ার। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির আম্মা জান আছলা। আম্মা জান আইয়া ডাকিতরা, তাইন একটা আলাদা একটা রুমো, আলাদা একটা কক্ষত, ও জমানার বাদশা বানাইয়া দিছইন, ওরা ইবাদত বন্দেগি করতা। ও টঙ্গিত তাইন ইবাদত বন্দেগি কররা। আর মায়ে কইতো, "জুরাইজ, তুমি কই?" তাইন আছলা নমাজো, তখন মার কথার জবাব দিছইন না। মা একবার ডাকার পরে আরো কিছু সময় পরে আরেকবার ডাক দিছইন। জুরাইজ তখন নমাজো আছলা, তখন মার ডাকর জবাব দিছইন না। এরপরে আবার আইয়া জুরাইজর মায় যখন ডাক দেইন, জুরাইজে ডাকর জবাব দেইন না। কারণ তখন তাইন নমাজো আছলা, তাইন চিন্তা করইন, আমি নমাজো, দুনিয়ার কেউ যদি আমারে ডাকইন, আমি যদি ডাকো সাড়া দেই, তাহলে আমার নমাজ বাতিল অই যিবো। তবে একমাত্র রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত আল্লাহর হাবিবে যে সাহাবায়ে কেরামরে নমাজর মাঝে ডাক দিছইন, এই সাহাবিয়ে নমাজ ভাঙ্গিয়া রহমতুল্লিল আলামিনের ডাকো সাড়া দেওয়া তার লাগি ফরজ আছিল। আল্লাহর হাবিবে যখন সাহাবায়ে কেরাম অকলরে ডাকিতা, এই সাহাবী নমাজো থাকলে নমাজ ভাঙ্গিয়া আল্লাহর হাবিবর ডাকো সাড়া দিতা, কউক্কা সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিবর গুলামি মানে আল্লাহর গুলামি। এক সাহাবিয়ে ডাক হুনছলা না। আল্লাহর হাবিবে ফরমাইন, "ও আমার সাহাবী, তুমি কোরআন শরীফ আল্লাহ যে আয়াত নাজিল করছে, এই আয়াত সম্পর্কে তুমি জানো না নি?" এই আয়াত জানো না নি? আল্লাহ কইছইন কিতা, যখন তোমরা আমার হাবিবে তোমরারে ডাক দিবা, তাৎক্ষণিকভাবে তুমি যেন আমার হাবিবর ডাকো সাড়া দিও, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আমরার লাখান আছলা নি? মাতইন না আপনারা। لا ترفعوا أصواتكم فوق صوت النبي صلى الله عليه وسلم। আল্লায় কইতরা, তোমরা একজনে আরেকজনর লগে যেলা মাতো, ইলা আমার হাবিবর সামনে আইয়া মাতিও না। যদি মাতো, তাহলে তোমরার গোটা জীবনর আমলনামা আমি আল্লায় বরবাদ করি দিলাইমু।
কারণ আমার হাবিব তুমরার লাখান নায়, আমার হাবিব তুমরার লাখান নায়। আমার হাবিব অইলা সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন, দু জাহানের সর্দার নবী, যার বদন মুবারক আল্লাহ রাব্বুল আলামিনে তার নূর দিয়া আচ্ছাদিত করি রাখছইন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নূরর নবী আছলা নি না? আমরার লাখান আছলা নি? قد جاءكم من الله نور وكتاب مبين। কোরআন শরীফর ভাষায় আল্লায় তার হাবিবরে নূর বলি আখ্যায়িত করছে। ইটা তাফসীর ইবনে জারির, তাফসীর জালালাইন, তাফসীর মাজহারি সহ সব বড় বড় তাফসীরর কিতাবর মাঝে তাফসীরকার যারা, এরা শারায়ে নূর দ্বারা শারায়ে তাফসীরর মাঝে আনছেন, আল্লাহর হাবিবরে আল্লায় বুঝাইছেন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নূরর নবী আছলা নি না? আল্লাহর হাবিবর বদন মুবারক থাকি মেশকে আম্বরর ঘ্রাণ বার অইতো। আল্লাহর হাবিবর লব মুবারক আছিল সাহাবা কেরাম অকলর লাগি রোগর ঔষধ, ই জমানার ডাক্তার লাগছে না।